এই নির্বাচন কমিশনের যে সমস্ত ত্রুটি বিচ্যুতি আছে, প্রথম কংগ্রেসের পক্ষ থেকে আপনারা জানেন যে গত লোকসভা ভোটের পর থেকে এবং তার আগে থেকে আমরা বারবার করে নির্বাচন কমিশনের দপ্তরে যাওয়া, নির্বাচন কমিশনের ভুল ত্রুটি নিয়ে বারবার কংগ্রেস সোচ্চার হয়েছে। গত মহারাষ্ট্রের নির্বাচন এবং হরিয়ানা নির্বাচনের পর এই কংগ্রেস একটা কমিটি পর্যন্ত করেছে, যে কমিটি হচ্ছে ইগাল। এই কমিটির লক্ষ্য, এই কমিটির লড়াই এইটাই যে নির্বাচন কমিশনকে বাধ্য করা ভোটার লিস্টের ত্রুটি সংশোধন শুধু নয়, ভোটের নামে আরও অনেক কারচুপি হয়েছে। মহারাষ্ট্রে দেখা গেছে যে বিধানসভা এবং লোকসভার মাঝখানে, লোকসভার পর এবং বিধানসভার আগে এই কয়েক মাসে 29 থেকে 30 লক্ষ ভোটার হঠাৎ করে বেড়ে গেল এবং সেখানটায় কংগ্রেস বা বিরোধীরা হারল। আমরা প্রত্যেকটা ঘটনার কথা ভারতবর্ষের মানুষকে জানিয়েছি। ভারতবর্ষের পার্লামেন্টে রাহুল গান্ধী বারবার এই বিষয়টা উত্থাপন করেছেন। আপনারা জানেন যে গত সেশনেও, অর্থাৎ গত লোকসভার অধিবেশনেও রাহুল গান্ধীর এই বক্তব্য আপনারা সবাই শুনেছেন। ফলে কংগ্রেস এটা নিয়ে লাগাতার দীর্ঘদিন ধরে এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে, তাদের যে সমস্ত ত্রুটি বিচ্যুতি আছে তার বিরুদ্ধে আমরা বলে চলেছি। আমরা এটাই বলতে চেষ্টা করেছি যে নির্বাচন কমিশন একটা নিরপেক্ষ প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে কোনোভাবেই রাজনীতিকরণ যেন না করা হয়, এটা আমাদের মূল দাবি ছিল। তার জন্য দেখলেন আপনারা যে আমরা নির্বাচন কমিশনার তৈরির জন্য আগে যেখানটায় একটা ব্যবস্থা ছিল নির্বাচন কমিশনারের জন্য, যে প্রধান বিচারপতি ভারতবর্ষের সেই কমিটিতে থাকবে, সেই প্রধান বিচারপতিকে সরিয়ে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধেও রাহুল গান্ধী এবারে নির্বাচন কমিশনারের যে তালিকা তৈরি হয় তাতে তিনি অংশগ্রহণ করেননি। অর্থাৎ নির্বাচন কমিশনের বিরুদ্ধে কংগ্রেস দলের পক্ষ থেকে লাগাতার প্রতিবাদ আন্দোলন চলছে। পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে সেটা, পশ্চিমবঙ্গে কেউ যাচ্ছে কি যাচ্ছে না সেটা আমার দেখার দরকার নাই, কিন্তু পশ্চিমবঙ্গে ভুয়া ভোটার আমরা ভোট করতে গিয়ে জানি এটা, পশ্চিমবঙ্গে মৃত ভোটারের নামে ভোট হয় পশ্চিমবঙ্গে। কারণ সমস্ত বুথে যারা প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, প্রত্যেকটা বুথে তারা হচ্ছে সরকারি দলের লোক। এই সরকারি দলের লোকরা সম্পূর্ণভাবে রাজ্য সরকারকে সহায়তা করে। সেই সহায়তা করার বিনিময়ে আমরা কি দেখেছি যে ভুতুড়ে ভোট শুধু নয়, মৃত ভোট জীবিত হয়ে ভোট দিয়ে দেয়, পরিযায়ী শ্রমিক তারা ভোট দিয়ে দেয় এবং অসংখ্য জাল ভোটার এখানটায় তৃণমূল তৈরি করে তাদের নিজেদের কাস্টডিতে রাখে, সেগুলো তাদের নিজেদের কাস্টডিতে রাখে, নিজেদের দখলে রাখে। প্রায় 35 থেকে 40 লাখ ভুয়ো ভোটার আছে বলে আমার কাছে খবর। তো স্বাভাবিক কারণেই ঝেড়ে ধুয়ে মুছে পরিষ্কার করা দরকার, এটা সব রাজনৈতিক দলের দাবি হওয়া উচিত বলে আমি মনে করি।